সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দেব আজকের সংবাদ শিরোনাম, তারপর থাকবে এ নিয়ে পুরো বিস্তারিত। গণতান্ত্রিক ব্যবস্থায় যাওয়ার প্রধান ফটক হল নির্বাচন, মন্তব্য মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমাদের প্রধান সমস্যা এই দেশে কখনো গণতান্ত্রিক চর্চা হয়নি, এখানে সংস্কৃতি গড়ে ওঠেনি। গণতান্ত্রিক সংস্কৃতি যদি গড়ে না ওঠে তখন বারবার বলতে হবে যে আপনাকে এইটা করতে হবে, ওইটা করতে হবে, এটা ডেমোক্রেসি, এইটা এভাবেই করতে হবে। চর্চা ছাড়া এই জিনিসগুলো গড়ে উঠবে না, ইম্পোজ করে কিছু করা সম্ভব হবে না। দুপুরে রাজধানীর খামারবাড়ি কৃষিবিদ ইনস্টিটিউটে ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজ আয়োজিত ঐক্য, সংস্কার ও নির্বাচন শীর্ষক সংলাপে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, গণতান্ত্রিক ব্যবস্থায় যাওয়ার প্রধান ফটক হল নির্বাচন। দুর্ভাগ্যজনক, অনেকেই এখন বলছে বিএনপি সংস্কার চায় না, নির্বাচন চায়। আমরা বারবার বলছি, একটি গ্রহণযোগ্য নির্বাচন করার জন্য যেটুকু দরকার সেই সংস্কারটুকু করে নির্বাচনে যেতে চাই। আমরা নির্বাচনের কথা বলছি কেন? ডক্টর আলী রিয়াজ বলেছেন, সবাই বলেছে গণতান্ত্রিক ব্যবস্থায় যাওয়ার জন্য নির্বাচন হচ্ছে প্রধান ফটক, প্রধান দরজা। এ সময় তিনি আরও বলেন, আমরা তত্ত্বাবধায়ক সরকারের হাতে তিনটি নির্বাচন করেছি, এর মধ্যে একটা নির্বাচন কিন্তু আরেকটা নির্বাচন থেকে ভালো হয়েছে, অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার মানুষ গ্রহণ করেছে, মানুষ এটাকে অত্যন্ত জরুরি মনে করছে। আমরা যদি তখন রাষ্ট্রপতি শাসনে চলে যেতাম তখন সেটা মানুষ কিন্তু গ্রহণ করত না। তিনি বলেন, আমরা যে ধারণা, আমার যে ধারণা, জনগণকে বাদ দিয়ে কোনো কিছু করা সম্ভব হবে না, জনগণকে তৈরি করতে হবে আপনাকে। আজকের যে প্রক্রিয়াটা চলছে সেটাকে আমি স্বাগত জানাই। কমিশনগুলোকে অনুরোধ করব, আপনারা জনগণের সঙ্গে ইন্টারেকশন করার ব্যবস্থা রাখেন যত বেশি সম্ভব। যত বেশি সময় যাবে আমাদের কাছে মনে হয় সমস্যাগুলো আরও বাড়বে, উল্লেখ করে তিনি বলেন, আমাদের সমস্যা তো অন্য জায়গায়, আপনি এইগুলো ইমপ্লিকেশন করবেন কিভাবে? আপনার প্রশাসন, আপনার সরকারি মেশিনারি তো এখনো পুরোপুরিভাবে ফ্যাসিবাদের মধ্যে আছে। কাঠামো যদি না থাকে, অপর থেকে শুধু চাপিয়ে দিয়ে কিছু করতে পারবেন না, উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, প্রতিষ্ঠানগুলো ঠিক করতে হবে। সেই প্রতিষ্ঠানগুলো যদি আমরা গণতান্ত্রিকভাবে গড়ে তুলতে পারি তাহলেই গণতন্ত্রকে সফল করতে পারব। মাইন্ডসেট বড় জিনিস, সেই মাইন্ডসেটটাই তৈরি করতে হবে। সেই জন্য আমাদের চর্চা করতে হবে, আমাদের গণতন্ত্রকে চর্চা করতে হবে। ভুল হবে, ত্রুটি হবে, এর মধ্য দিয়েই গণতন্ত্রকে এগিয়ে নিয়ে যেতে হবে। তিনি আরও বলেন, দুই হাজার ষোলো সালে ডকুমেন্টারি বের করেছি, যেখানে রাজনৈতিক সংস্কারের কথা বলা ছিল। প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য রক্ষা করা, প্রধানমন্ত্রী যেন দুইবারের বেশি না যেতে পারে, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা বলেছিলাম। বিএনপির মহাসচিব বলেন, পরে দুই হাজার বাইশ সালে প্রথমে বারো দফা, এরপর সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে একত্রিশ দফা দিয়েছি। দীর্ঘ দুই বছর আলোচনা করেছি, অনেকের সঙ্গেই তখন কথা বলে এগুলো করেছি। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধকে সবাই যেন মনে রাখে সে কথা স্মরণ করিয়ে দিয়ে বিএনপির মহাসচিব বলেন, আমরা যেন একাত্তরকে ভুলে না যাই।